চ্যবন মহর্ষি গঙ্গা জলে নিমজ্জিত হয়ে ধ্যানমগ্ন হলেন। ওনার ধ্যানের শক্তির ফলে সব মাছেরা ওনার পায়ের কাছে এসে খেলা করতে লাগলো। আস্তে আস্তে সব মাছেরা ওইখানেই জড়ো হলো। এই সময় একটি জেলে মাছ ধরতে এসে কোনো মাছ খুঁজে পেল না। কিছুক্ষণ পর দেখতে পেল যে এক জায়গায় অনেকগুলো মাছ জড়ো হয়ে আছে। তাই দেখে জেলে সেখানে জাল ফেলল। আর জাল ফেলার সঙ্গে সঙ্গে চ্যবন ঋষি মাছেদের সঙ্গে জেলের জালে ধরা পড়লেন, উঠে এলেন। আর এই দেখে জেলে ভীতসন্ত্রস্ত হয়ে গেল। আর চ্যবন ঋষি ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন আর ধ্যান ভঙ্গ করার জন্য ঋষির কাছে ক্ষমা প্রার্থী হল। ঋষিবর বললেন যে আমি তোমাকে ক্ষমা করতে পারি একটি শর্তে, যদি তুমি মাছেদেরকে সব ছেড়ে দাও। কিন্তু জেলে বলল, আমি যদি মাছেদেরকে ছেড়ে দিই খাবো কি? আমার জীবিকা তো এটা, আমি মাছেদেরকে ছাড়তে পারবো না। ঋষিবর বললেন যে ঠিক আছে, আমি তোমার অন্য জীবিকার ব্যবস্থা করে দেব। তাই বলে তিনি গেলেন সেই দেশের রাজার কাছে। রাজার কাছে গিয়ে উপস্থিত হওয়াতে রাজা সত্বর চ্যবন ঋষিকে আমন্ত্রণ জানিয়ে সিংহাসনে বসালেন এবং ঋষিবরের আগমনের কারণ জানতে চাইলেন। ঋষিবর বললেন, এই জেলে আমাকে জালে ধরেছে, অতএব আমার যা মূল্য হয় তুমি এই জেলেকে সেই মূল্যটা দিয়ে দাও। মহর্ষির যে কী মূল্য হতে পারে রাজা স্থির করতে পারলেন না। তিনি তাই সভাসদদের ডাকে পাঠালেন। সব মন্ত্রীরা এক একজন এক এক রকম মূল্য বলতে থাকলো। কেউ বলল যে মহর্ষির মূল্য 1 সহস্র স্বর্ণ মুদ্রা দিয়ে দাও, কেউ বলল 1 কোটি লাখ টাকা দিয়ে দাও, কেউ বলল স্বর্ণ অলঙ্কার দিয়ে দাও। এইভাবে কেউ কিন্তু মহর্ষির দাম নির্ধারিত করতে পারল না। শেষে রাজা মহর্ষিকে জিজ্ঞাসা করলেন যে হে মহাত্মা, আপনি বলে দিন আপনার কি মূল্য হতে পারে। তখন মহর্ষি বললেন, এই জেলেকে একটি দুধিয়ালি গরু দিয়ে দাও। রাজা সঙ্গে সঙ্গে গোশালা থেকে একটা অতি উত্তম মানের দুধিয়ালি গরু এনে দিলেন, বাছুর সমেত এনে দিলেন। তো সেই দুধিয়ালি গরু পেয়ে জেলে তো খুব সন্তুষ্ট এবং সেই গরুর লালন পালন করে আরও আরও গরু তার হলো। এইভাবে তার দুঃখ দূর হলো, তাকে আর মাছ ধরতে হলো না। তাহলে আজকের আমি এটা বললাম যে গরুর উপকারিতা কী, গরু থাকলে কী হয়, গরুর মূল্যটা বোঝানোর জন্য এই গল্পটা বলা। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই।